ফাইনালি KKR জিতে গেল তাদের প্রথম ম্যাচ, আর কুইন্টন ডিকক দেখালো যে এক্সপিরিয়েন্স কাকে বলে। আজকে বলবো পুরো একা seventy percent run Quinton de Kock একাই, সেই শুরু থেকে শেষ পর্যন্ত, এমনকি ছয় মেরে ম্যাচ জিতে দিয়েছে KKR। এটাকেই বলে এক্সপিরিয়েন্স। আজকে কিন্তু পিচটা ডেড পিচ ছিল, সেই ডেড পিচে সাতানব্বইয়ের ইনিংস, এটার কিন্তু যত প্রশংসা করব তত কম। এই ইনিংসটা কিন্তু মানে বক্তব্য মানে বিশ্লেষণ করাটাও নিজের মধ্যে একটা প্রাউডের ব্যাপার। কুইন্টন ডিকক এক্সেপশনাল দুর্দান্ত ইনিংস খেলেছে এবং বলবো এই সাতানব্বইটা কোনো সেঞ্চুরির থেকে কিন্তু কম নয়। এবং অবশ্যই কুইন্টন ডিকক সেঞ্চুরি করে দিত যদি আর কয়েকটা রান থাকতো বেঁচে। এবং আমার বিশ্বাস ছিল যে KKR অবশ্যই জিতবে। প্রথম ম্যাচটা হেরে গেছিলো, আমি বলেছিলাম যে দলটার উপর আমি ভরসা রাখছি, তা দলটা কিন্তু করে দেখিয়েছে। এবং সবথেকে বড় KKR কিন্তু আজকে পিচে স্পিন পেয়েছে। আমি প্রত্যেক দিন গলা চিল্লে চিল্লে গলা গলা ধরে যেত আমার, আমি একটাই কথা বলতাম, যেই পিচে KKR সামান্য স্পিন পাবে সেই পিচে কিন্তু KKR হারানো খুবই ডিফিকাল্ট। আজকে সেটা কিন্তু আমার কথাটা পুরো হান্ড্রেড পার্সেন্ট মিলে গেল। আমি বলেছিলাম যে গুয়াহাটির পিচে কিন্তু স্পিনারদের জন্য হেল্প আছে, কিন্তু এতটা হেল্প আছে এটা আমি সত্যি জানতাম না। আজকের বরুণ চক্রবর্তী আর মঈন আলী দুজনে মিলে একদম রাজস্থানের ব্যাটসম্যানদের কোমর ভেঙে দিয়েছে। আট ওভারে তারা দুজন মিলে খরচা করেছে মাত্র চল্লিশ রান এবং চারটে উইকেট নিয়েছে। অর্থাৎ KKR যেটা ট্রাম্প কার্ড, KKR যেটা সবথেকে বড় ব্রহ্মাস্ত্র, সেটা হচ্ছে KKR মিডিলে স্পিন বোলার কম রান দেয় আর উইকেট নেয়। সেটা আজকে KKR করতে পেরেছে বলেই রাজস্থানের মতো এত শক্তিশালী ব্যাটিং লাইন আপ, যারা এর আগের ম্যাচে দুশো বিয়াল্লিশ রান করে এসেছে, তাদেরকে একশো একান্নতে KKR আটকে দিয়েছে। অর্থাৎ আমি এই জন্যই কিন্তু বলছিলাম যে KKR আমি সত্যিই মন থেকে ভালোবাসি, তাই জন্যই আমি বলছিলাম যে KKR একটু স্পিন দরকার, পিচে একটু স্পিন দরকার, সেটা পেয়েছে KKR। আজকে রাজা ছিল। দুটো ওভার পরে যখন বুঝতে পারছিলাম না পিচটা বল গ্রিপ করছে, তখনই বুঝে গেছে আজকে KKR আপার হ্যান্ডে স্টার্ট করবে, এবং সেটা কিন্তু আমার ধারণাটা পুরো মিলে গেছে। এবং বলবো কুইন্টন ডিকক কিন্তু আজকে এত ভালো খেলেছে বলেই KKR ম্যাচটা খুবই ইজি লেগেছে। তবে পিচটা কিন্তু খুবই ডিফিকাল্ট ছিল, এটা মানতে হবে। সবাই রাহানে যে এত ভালো স্পিন খেলে তিনিও কিন্তু স্ট্রাগল করছিলেন, মঈন আলী তো স্ট্রাগল কতক্ষণ করলো। তো আমি কুইন্টন ডিকক তিনি এত এক্সপিরিয়েন্স প্লেয়ার, এত বড় লেভেলের প্লেয়ার, আমি তার থেকে ঠিক এটাই চেয়েছিলাম এবং তিনি সেটাই ডেলিভার্স করেছেন। তিনি দায়িত্ব নিয়ে এমন নয় যে খুব তাড়াহুড়ো করে খেলেছেন, না, তিনি কিন্তু নাইনটি সেভেন খুবই কম বলে করেছেন, কিন্তু তাকে দেখে মনে হয়নি তিনি একবার তাড়াহুড়োর মধ্যে আছেন। এটাকেই বলে এক্সপিরিয়েন্স, এবং KKR এরকমই একটা এক্সপিরিয়েন্স দরকার ছিল। এবং আমি বলবো এর পরের ম্যাচে KKR কিন্তু তিনটে স্পিন বোলারের সঙ্গে যাওয়া উচিত। আমি মনে করি KKR কিন্তু এই মঈন আলী, বরুণ চক্রবর্তীর সঙ্গে কিন্তু সুনীল নারিনকে অ্যাড করা উচিত। এবং আমি বলবো যে KKR ইডেন গার্ডেন তো বলে দিয়েছে যে আমরা স্পিন পিচ বানাবো না, আমরা আমরা একই পিচেই খেলবো, পেস পিচ, ওই বল আসবে আর ছয় ছাড় যাবে, খালি স্পিন হবে না। তো আমি বলবো যে KKR দেখে নিল গুয়াহাটির পিচ কেমন, গুয়াহাটির পিচকে নিজের হোম গ্রাউন্ড বানিয়ে দাও। গুয়াহাটির পিচে অনেক KKR সাপোর্টার এসেছে আমি দেখলাম আজকে। তাই KKR, আমি চাই না ইডেনে খেলা হোক ইডেনে, কারণ ইডেনে এমনিও সমর্থক এখন, আর বাঙালি কলকাতাতে শুধু বাঙালি নেই, এখন কলকাতাতে অনেক মানুষ চলে এসেছে, তাই শুধুমাত্র KKR সাপোর্টার কেউ নেই। তো আমি বলবো যে ইতিমধ্যে কিন্তু KKR ম্যানেজমেন্টের গুয়াহাটিকে নিজের হোম গ্রাউন্ড বানিয়ে দেওয়া উচিত, কারণ এই পিচে যদি KKR আরও যদি পাঁচটা ম্যাচ হোম খেলতে পারে, পাঁচ থেকে ছটা ম্যাচ, তাহলে কিন্তু আমি মনে করি KKR অবশ্যই আগামী চার পাঁচ ম্যাচে কিন্তু অবশ্যই পাঁচটা ম্যাচ জিততে পারবে। যেই দল নিজের হোম গ্রাউন্ডে সাতটার মধ্যে পাঁচটা জিতবে সেই দল কিন্তু প্লে অফস খেলবে, এটা চোখ বুজিয়ে আপনারা ধরে নিন। তাই আমি বলবো যে KKR আজকে যেই স্পিনটা পেয়েছে আমি এটাই ইডেন গার্ডেনেই দেখতে চাই। তো KKR আজকে বোলাররা দুর্দান্ত বল করেছে, সব থেকে ভালো বরুণ চক্রবর্তী করেছে, মঈন আলী করেছে, হর্ষিত রানা, বৈভব অরোরার থেকেও আমি আশা বেশি ছিল, তারাও আজকে দুটো করে উইকেট নিয়েছে এবং স্পেন্সার জনসন বিয়াল্লিশ রান খরচ করে একটা উইকেট নিয়েছে। স্পেন্সার জনসন আমি বলবো যে তার ইকোনমি আরেকটু বেটার করতে হবে, কারণ আজকের স্পেন্সার জনসন দু একটা জায়গায় কিন্তু তিনি ফুলটস বল দিয়ে দিচ্ছিলেন, সেটা কিন্তু স্পেন্সার জনসনকে কমাতে হবে। তো ওভারঅল KKR আজকে সমস্ত বোলারই দুটো করে উইকেট নিয়েছে, শুধু স্পেন্সার জনসন একটা উইকেট নিয়েছে এবং KKR রাজস্থানের মতো এত মজবুত ব্যাটিং লাইন আপকে একশো একান্নতে আটকে দিয়েছে। এবং শুরুতেই যা বল করছিল জোফরা আর্চার, মঈন আলী ব্যাটে বল লাগাতে পারছে না, ডিকক ব্যাটে বল লাগাতে পারছে না, কিন্তু ডিকক তিনি ধৈর্য ধরেছিলেন এবং তারপরে যখনই তিনি একটু সুযোগ পাচ্ছিলেন ছয় চার মারছিলেন। এবং রাহানে যখন নামলো, রাহানে কিন্তু অনেকটা পেস বাড়ানোর চেষ্টা করেছিল। রাহানে আর কিন্তু আগের সেই টুকটুক খেলা রাহানে নেই, তিনি এখন রাহানে টু পয়েন্ট ও, তিনি নেমে মারার চেষ্টা করছিলেন, হ্যাঁ মারতে গেছেন, তিনি আউট হয়ে গেছেন সুইপে, সেটা কোনো বড় ব্যাপার না। তারপরে অঙ্কিশ রঘুবংশী নেমেছে এবং অঙ্কিশ রঘুবংশী আর ডিকক সুন্দর ম্যাচটা ফিনিশ করেছে এবং ম্যাচটা দুর্দান্ত ছয় মেরে কিন্তু ম্যাচ জিতিয়েছে আমাদের ডিকক। অর্থাৎ ডিককের একটা দুর্দান্ত ইনিংসের জন্য কিন্তু KKR আজকে ম্যাচটা খুবই ইজিলি জিতে গেছে। এবং আমি বলবো যে আজকে KKR এর ব্যাটিং কিন্তু টেস্ট হওয়া দরকার ছিল, যে KKR ডেড পিচে কেমন খেলে। KKR প্রমাণ করে দিল যে ডেড পিচে, স্পিন পিচে KKR এর ব্যাটসম্যানরা দুর্দান্ত খেলে। তাই আমি বলবো যে ইতিমধ্যেই কিন্তু ইডেন গার্ডেনের কিউরেটারের সঙ্গে কথা বলা উচিত এবং ইডেন গার্ডেনের পিচে সামান্য স্পিন দেওয়া উচিত। তাছাড়া কিন্তু আমি মনে করি না ইডেন গার্ডেনে খেলে কোনো লাভ আছে। এবং আমি বলবো যে আরেকটা কথা, রাসেল টোটালি আনফিট। আমি সত্যি বলছি, রাসেল কীরকম ব্যাটিং করবে সেটা আমার কোনো ধারণা নেই, কিন্তু রাসেল যেইভাবে ফিল্ডিং করছিল, রাসেলকে দেখে আমার ফিল্ডিংয়ে একদম মানে তার আমার ভালো লাগছিল না, রাসেল দৌড়াতেই পারছিল না। হতে পারে রাসেল আজকে একটা ক্যাচ নিয়েছে, কিন্তু ফিল্ডিং রাসেলের দ্বারা সেটা আমি বুঝতে পারছি না যে রাসেলের কি হয়েছে। তো আমি বলবো যে এর পরের ম্যাচে KKR অবশ্যই তিনটে স্পিন বোলারের যা মধ্যে যাওয়া উচিত, কারণ মঈন আলী চার ওভারে, আমরা আমি সারা জীবন মঈন আলীকে দেখেছি যে তিনি চার ওভার বল করে ম্যাক্সিমাম হয়তো খুব খারাপ হলে আঠাশ রান দেয়। তাই আমি চাইবো যে KKR অবশ্যই তিনটে স্পিন বোলার নিয়ে খেলুক, এটাই কিন্তু KKR এর জন্য একটা ভালো প্ল্যান হতে পারে।
তো যাক, আমি খুবই খুশি যে KKR ipl দু হাজার পঁচিশে অবশেষে নিজের পয়েন্ট ট্যালি খুললো, অবশেষে KKR দু পয়েন্ট পেলো এবং আজকে কিন্তু KKR একটা ভালো নেট রান রেট নিয়েও ম্যাচটা জিতেছে। অর্থাৎ আমি বলবো যে KKR হেতাইয়ার ফাইনালি আমি বলার সুযোগ পেলাম এবং বলতে পেরে মনটা খুশি হচ্ছে। তো একটাই কথা বলবো যে KKR হেতাইয়ার। তো বন্ধুরা, আমি তো ম্যাচটা ভালো উপভোগ করেছি, তো ম্যাচটা আপনার কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে এক করে রাখবো, যেহেতু এখানে আপনার খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।